নির্মাণ কাজে ধীরগতি ও নানা জটিলতায় নির্ধারিত সময়ে শেষ হয়নি খুলনায় হাইটেক পার্কের নির্মাণ কাজ। গত ত্রিশে জুন প্রকল্পের মেয়াদ শেষ হলেও মাত্র তেত্রিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। এ কারণে প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে আরও তিন বছর। এতে ক্ষুব্ধ স্থানীয়রা। দ্রুত কাজ শেষ করার আহ্বান জানিয়েছে তারা। প্রকল্প সংশ্লিষ্টরা বলছে, বর্ধিত মেয়াদ শেষ হওয়ার আগেই হাইটেক পার্ক নির্মাণের কাজ শেষ হবে। খুলনা থেকে শেখ হেদায়েতুল্লাহর প্রতিবেদন জানাচ্ছেন খালিদ হাসান।
খুলনা মহানগরীর লবণচরায় দু হাজার সতেরো সালে একটি হাইটেক পার্ক নির্মাণের উদ্যোগ নেয় সরকার। ওই বছরের পহেলা জুলাই প্রকল্পের কাজ শুরু হওয়ার কথা ছিল, আর শেষ হওয়ার কথা ছিল তিরিশে জুন। তবে নানা জটিলতায় নির্মাণের কাজ শুরু হয় দু হাজার বাইশ সালের চোদ্দই জুন। এখন পর্যন্ত প্রকল্পের তেত্রিশ শতাংশ কাজ শেষ হয়েছে। তাই প্রকল্পটির মেয়াদ বাড়ানো হয়েছে দু হাজার সাতাশ সালের তিরিশে জুন পর্যন্ত। নির্ধারিত সময়ে হাইটেক পার্কের নির্মাণ কাজ শেষ না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা। কেননা তারা প্রত্যাশা করেছিলেন পার্কটি নির্মিত হলে অনেকের কর্মসংস্থান হবে। দ্রুত নির্মাণ কাজ শেষ করার দাবি জানিয়েছেন তারা।
কাজের মেয়াদ বাড়তেই আছে, কিন্তু নির্মাণ কাজ শেষ হচ্ছে না।
আমরা চাই দ্রুত যাতে এই হাইটেক পার্কটি নির্মাণ কাজ সম্পন্ন হয়।
আমরা সকলেই প্রত্যাশা করি খুব দ্রুতই হাইটেক পার্কটির নির্মাণ কাজ যাতে শেষ হয়।
জেলার আইসিটি কর্মকর্তাও জানালেন, হাইটেক পার্কে স্থানীয় বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান হবে। আরও নানাভাবে স্থানীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখবে পার্কটি।
যারা ফরেন ইনভেস্টর আছে তারা এখানে ইনভেস্ট করতে পারবে, তারা প্রতিষ্ঠান এখানে রান করতে পারবে, তাদের বিজনেস চালাতে পারবে। যার ফলে আমাদের একসাথে যেমন ফরেন কারেন্সি আর্ন হবে, সেই সাথে লোকালাইজ যে কোম্পানিগুলো আছে সেগুলোর জন্য একটা সুযোগ তৈরি হবে, এখানে কর্মসংস্থানের সৃষ্টি হবে।
প্রকল্প পরিচালক জানালেন, জমি অধিগ্রহণের জটিলতা ও করোনা পরিস্থিতির কারণে হাইটেক পার্ক নির্মাণ কাজ শুরু করতে দেরি হয়েছে। তবে এখন দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে।
এখানে একটা সাততলা বিল্ডিং হবে, এমটিভি বিল্ডিং। খুলনাতে জায়গার পরিমাণ হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স একর। এখানে প্রায় এক হাজার জনের আমরা প্রশিক্ষণ দিব। এখানে অত্যাধুনিক একটা সিনেপ্লেক্স হবে, তো যেটা দুইশো পঞ্চাশ আসন বিশিষ্ট।
প্রকল্প বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে একশো সত্তর কোটি টাকা। প্রকল্পের আওতায় একটি সাততলা ভবন, সিনেপ্লেক্স, অভ্যন্তরীণ সড়কসহ বিভিন্ন স্থাপনা নির্মাণ হবে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।